আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ বাঁচাও মানুষ বাঁচাও কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা সভা শেখ হাসিনা সহ তার দোসরদের বিচারের দাবিতে এই সভার সম্মানিত সভাপতি রফিকুল ইসলাম রিপন ভাই উপস্থিত আছেন, আমাদের সবচেয়ে জনপ্রিয় নেতা, মাটি মানুষের নেতা জনাব শামসুজ্জামান দুদুভাই, ভাইস চেয়ারম্যান জাতীয় দল বিএনপি। উপস্থিত আছেন জনপ্রিয় নেত্রী বেগম খালেদা জিয়ার উপদেষ্টা পরিষদের অন্যতম সদস্য হাবিবুর রহমান হাবিব ভাই, উপস্থিত আছেন বিএনপির যুগ্ম মহাসচিব ইমরান সালেহ প্রিন্স ভাই সহ উপস্থিত মঞ্চে নেতৃবৃন্দ, উপস্থিত সাংবাদিক ভাইরা। আমি একটি কথা শুধু বলতে চাই, সেটা হলো 1/11-এর অহংকার করে যারা এই বাংলাদেশের গণতন্ত্রকে হত্যা করেছিল, সেই শেখ হাসিনা তখন থেকে বাংলাদেশের মানুষের অধিকারকে হরণ করে যেভাবে রাষ্ট্রকে একটি অগণতান্ত্রিক রাষ্ট্র তৈরি করেছিল, তখন থেকে আমাদের দল, এই জাতীয়তাবাদী দল বাংলাদেশের মানুষের অধিকার রক্ষার্থে মাঠে নেমেছিল। এই আমাদের দলের একটিমাত্র দাবি ছিল ভোটের অধিকার। গত 17 বছর জাতীয়তাবাদী দল এই মাঠে প্রান্তে যেভাবে এই ফেসিবাদের বিরুদ্ধে আন্দোলন করে গুম খুনের হয়েছে, তার হিসাব এখন করা দরকার। যেভাবে বাংলাদেশের গণতন্ত্রকে হরণ করেছিল এই ফেসিবাদ সরকার এবং আমাদের প্রত্যেকটি নেতাকর্মীর নামে একাধিক মামলা নয়, শুধু শত শত মামলা দিয়ে একটি মানুষের বিরুদ্ধে 100, 200, 300, 500 পর্যন্ত মামলা দিয়েছিল এই ফেসিবাদ শেখ হাসিনা। সেই মামলা, হামলা, গুমের শিকার হয়ে জাতীয়তাবাদী দল বিএনপি বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, আমাদের নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে যেভাবে মাঠে ঘাটে গত 17 বছর আন্দোলন করেছে, সেই আন্দোলনকে এখন একটি মহল ভুলে যেতে চায়। সেই ভুলে যাওয়া বাংলাদেশের মানুষ মানবে না, কোনোদিন মানবে না। আজকে অনেকেই মনে করে একই মাসেই এই দেশ স্বাধীন হয়েছে, কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল যেভাবে নির্যাতিত হয়ে তারা বাড়িতে থাকতে পারে নাই, তারা আন্দোলন করতে পারে নাই, কোনো জায়গায় নিজের অধিকার পর্যন্ত রক্ষা করতে নাই, সেই এই সরকার যেভাবে অত্যাচার চালিয়েছে, সেই অত্যাচারের কথা আমরা বেমামূল ভুলে গেলে চলবে না। যারা 5ই আগস্টের কথা সবচেয়ে বলতে চান যে 5ই আগস্ট এই দেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে, সেই স্বাধীনতা কখন থেকে যুদ্ধ শুরু হয়েছিল তার ইতিহাস আমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে, ভুলে গেলে চলবে না। আমি আর কথা বাড়াবো না, সবাইকে ধন্যবাদ। আমি শুধু একটি কথা শেষে বলতে চাই, খুনি হাসিনাকে অচিরেই এই দেশে এনে তাকে আইনের আওতায় আনা দরকার, দরকার, দরকার। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।